সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আজকে আমি চলে এসেছি শৈলকুপা পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডে, আর এটা হচ্ছে শিক্ষক পাড়া। সম্মানিত দর্শক, এখানে একটি সুন্দর জমি নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। এই জমিটি হচ্ছে ১১ কাঠা, আর আমি যে রাস্তার উপর দাঁড়িয়ে আছি এখান থেকেই ১০০ মিটার ভেতরে সেই জমিটির অবস্থান। জমিটি খুবই সুন্দর এবং এটা কিন্তু নিরিবিলি পরিবেশ, আর এটা যেহেতু পৌরসভার মধ্যে, জমিটা খুব সুন্দর, আপনি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক, চলুন আমরা জমিটির উপর গিয়ে বাকি অংশ দেখি এবং বিস্তারিত দেখানোর চেষ্টা করি। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু জমিটির সামনে দাঁড়িয়ে আছি, আর আমার পেছনে যে জমিটি, এটাই বিক্রিত জমি, এটাই হচ্ছে বিক্রি হবে। এখানে জমির পরিমাণ আছে হচ্ছে ১১ কাঠা। এখানে জমির পরিমাণ আছে হচ্ছে ১১ কাঠা। আপনি কিন্তু এখনই এটা কিনে এখানে বাড়ি করতে পারবেন, খামার করতে পারবেন। উঁচা জমি, এত বর্ষার মধ্যেও কিন্তু জমিতে পানি তেমন উঠে নাই, আপনারা বুঝতেই পারছেন। আর এখানে কিন্তু এটা কিন্তু পৌরসভার মধ্যে, সো আপনি কিন্তু এখনই ক্রয় করে এখানে একটি বাড়ি, সুন্দর বাড়ি নির্মাণ করতে পারবেন। আর এখন যেহেতু এটা আন্ডার ডেভেলপ অবস্থায় আছে, এখনো ডেভেলপ হয়নি, সো আপনি যদি এটা কিনেন হয়তো 2-3 বছর পর এটার দাম ডাবলের ডাবল বিক্রি করতে পারবেন। এটা কিন্তু পৌরসভার জমি, আর এখানে জমির পরিমাণ আছে হচ্ছে ১১ কাঠা। আপনি চান পুরো জমিটা নিয়ে আপনি প্লট প্লট করেও কিন্তু বিক্রি করতে পারবেন। তো এখানে আপনি অনেক লাভবান হতে পারবেন খুব সহজে এই জমিটি ক্রয় করে। তো সম্মানিত দর্শক, জমিটি কিন্তু একদম পুরা স্কোয়ার জমি, এখন আপাতত ধান লাগানো আছে। আপনি যদি চান এখানে একটি ফার্ম বা একটি বাড়ি নির্মাণ করে সেটা করতে পারবেন। আর এখানে ধানি হিসাবে এখানে আপনি ১৬,০০০ টাকা পার বিঘা আপনি কিন্তু পেয়ে যাবেন বছরে। এটা হচ্ছে যদি আপনি বর্গা দেন বা লিজ দেন, এই লিজের ক্ষেত্রে এটা পাবেন, মানে ইনস্ট্যান্ট। আবার যদি মনে করেন না আমি একটি খামার নির্মাণ করব বা একটি ফার্ম নির্মাণ করব বা একটি বাড়ি নির্মাণ করব, আপনি কিন্তু সেটাও কিন্তু করতে পারবেন। এটা হচ্ছে শৈলকুপা পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে, আর এই পাড়াটার নাম হচ্ছে শিক্ষক পাড়া। এটা কিন্তু খুবই সুন্দর একটি মনোরম পরিবেশে এটার অবস্থান। এটার আশপাশে যেমন ডায়াবেটিক সেন্টার আছে, ঠিক তেমন এর চারপাশে কিন্তু সুন্দর সুন্দর বাড়ি আছে এবং আরো বাড়ি নির্মাণ হচ্ছে। এখানে কিন্তু সব জমিগুলো প্লট প্লট করে বিক্রি অলরেডি হয়ে গেছে, আর সামান্য কিছু জমি আছে। আর এর মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ১১ কাঠা জমি। এখানে কিন্তু আপনি চাইলে প্লট করেও কিনতে পারবেন, আবার যদি মনে করেন আপনি টোটাল জমিটা ১১ কাঠা কিনে আপনি প্লট প্লট করে বিক্রি করবেন, সেটাও কিন্তু করতে পারছেন। এটার জন্য আপনার সুব্যবস্থা রয়ে গেল। আর এখানে কিন্তু আন্ডার ডেভেলপ, সো এখনো কিন্তু এটা প্রপারলি ডেভেলপ হয়নি। কিনতে চান এটা কিন্তু নর্মালি কম টাকায় কিনতে পারবেন। আর আপনি যখন এটা পরিপূর্ণভাবে ডেভেলপ হয়ে যাবে, মানে সো আমি বলতে চাচ্ছি আশপাশে যখন প্রচুর বাড়ি নির্মাণ হয়ে যাবে, তখন কিন্তু আপনার এই জমিটা হাই দামে আপনি কিন্তু খুব সহজে সেল করতে পারবেন। তো সম্মানিত দর্শক, আমার বিশ্বাস আপনার জমিটি ভালো লাগবে। যারা দেখতে চান তারা সরজমিনে এসে জমিটা দেখতে পারবেন এবং আমাদের ডেসক্রিপশন বক্সে মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি মালিকের সঙ্গে কথা বলেও খুব সহজে কিন্তু জমিটা দেখতে পারবেন এবং ক্রয় করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আপনাদের জমি আমরা সুন্দর করে রিভিউ করে আমরা সেল করে দিতে পারবো, কিন্তু সেটা নিষ্কণ্টক বা ব্যক্তি মালিকানাধীন হতে হবে। তো সম্মানিত দর্শক, আমরা যেখানে এসেছি এটা হচ্ছে শৈলকুপা পৌরসভা ৫ নম্বর ওয়ার্ড, শিক্ষক পাড়া। আর এখানে আপনি যদি ১১ কাঠা জমিটা কিনতে চান, পার কাঠা ১০ লক্ষ টাকায় কিনতে পারবেন। এটা কিন্তু ফিক্সড না, আপনি মালিকের সঙ্গে সরাসরি কথা বলে এটা কিন্তু দাম কম বেশি করতে পারবেন। আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো জমি নিয়ে অথবা বাড়ি নিয়ে নিষ্কণ্টক ব্যক্তি মালিকানাধীন জমি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।